এই বন্ধুরা, আপনারা কি জানেন কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে? কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? বিশ্বের কোন দেশে দুইটি বিয়ে না করলে সাজা দেওয়া হয়? বক্সারের যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? পৃথিবীর একেবারে মধ্যখানে কোন দেশটি অবস্থিত? এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পৃথিবীতে কোন জিনিস যা জলে রাখলে গরম হয়ে যায়? কলিচুন, পারদ, সোডিয়াম নাকি লোহা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলিচুন। বিশ্বের কোন দেশে দুটি বিয়ে না করলে সাজা দেওয়া হয়? মিশর, এরিত্রিয়া, বুরুন্ডি নাকি নাইজেরিয়া? এখানে সঠিক উত্তরটি হবে এরিত্রিয়া। কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? পিরানহা, শার্ক, ক্যাটফিশ নাকি টাইগার ফিশ? এখানে সঠিক উত্তরটি হবে টাইগার ফিশ। পৃথিবীর কোন দেশে আবর্জনা থেকে বিদ্যুৎ তৈরি করা হয়? কানাডা, সিঙ্গাপুর, সুইডেন নাকি আমেরিকা? এখানে সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। কোন যুগকে সাধারণত বাংলার স্বর্ণযুগ হিসেবে পরিচিত? মৌর্য যুগ, সেন যুগ, পাল যুগ নাকি মল্ল যুগ? এখানে সঠিক উত্তরটি হবে পাল যুগ। বক্সারের যুদ্ধের সময় বাংলা নবাব কে ছিলেন? মীর কাসিম, মুর্শিদ কুলি খাঁ, সিরাজউদ্দৌলা নাকি মীর জাফর? এখানে সঠিক উত্তরটি হবে মীর কাসিম ছিলেন। কোন পাতার রস নিয়মিত খেলে শরীরে কোনো রোগ হবে না? থানকুনি পাতা, নিম পাতা, তুলসী পাতা নাকি লেবু পাতা? এখানে সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। বিশ্বাসঘাতকতার ভয়ে কোন প্রাণী তার মহিলা সঙ্গীর হাত ধরে ঘুমায়? সামুদ্রিক সিল, সামুদ্রিক ভোঁদর, আফ্রিকান বাদর নাকি শিম্পাঞ্জি?
এখানে সঠিক উত্তরটি হবে সামুদ্রিক ভোঁদর। প্লাস্টিক মাটির সাথে মিশতে কত বছর সময় লাগে? আটশো বছর, দুইশো বছর, চারশো পঞ্চাশ বছর নাকি একশো পঞ্চাশ বছর? এখানে সঠিক উত্তরটি হবে চারশো পঞ্চাশ বছর। কোন প্রাণী মাথা ছাড়াও কয়েকদিন বাঁচতে পারে? আরশোলা, টিকটিকি, কেন্ন নাকি গঙ্গা ফড়িং? এখানে সঠিক উত্তরটি হবে আরশোলা। কোন দেশে বিয়ে না করলে তিরিশ দিনের জন্য ছুটি দেওয়া হয়? চীনে, জাপানে, জার্মানিতে নাকি পাকিস্তানে? এখানে সঠিক উত্তরটি হবে চীনে। কোন দেশটি সর্বোচ্চবার ফুটবল বিশ্বকাপ জিতেছে? আর্জেন্টিনা, জার্মানি, ব্রাজিল নাকি ফ্রান্স? এখানে সঠিক উত্তরটি হবে ব্রাজিল। ভারত ও পাকিস্তানের মধ্যে চলাচলকারী ট্রেনের নাম কি? সমঝোতা এক্সপ্রেস, নীলগিরি এক্সপ্রেস, মৈত্রী এক্সপ্রেস নাকি বন্ধন এক্সপ্রেস? এখানে সঠিক উত্তরটি হবে সমঝোতা এক্সপ্রেস। বিশ্বের কোন দেশটিতে রবিবারে ছুটি দেওয়া হয় না? নাইজেরিয়াতে, জাপানে, ভিয়েতনামে নাকি ইয়েমেনে? এখানে সঠিক উত্তরটি হবে ইয়েমেনে। কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক, আসাম, মধ্যপ্রদেশ নাকি ওড়িশা? এখানে সঠিক উত্তরটি হবে আসাম। কোন দেশের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? উত্তর কোরিয়ায়, ফিনল্যান্ডে, আইসল্যান্ডে নাকি আয়ারল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হবে আইসল্যান্ডে। পৃথিবীর একেবারে মধ্যখানে কোন দেশটি অবস্থিত? ইংল্যান্ড, কাজাকিস্তান, তিউনিশিয়া নাকি ঘানা? এখানে সঠিক উত্তরটি হবে ঘানা। আফ্রিকার সিলিকন ভ্যালি কিসের জন্য বিখ্যাত? টেক্সটাইল, ইস্পাত শিল্প, ইলেকট্রনিক্স নাকি পর্যটন শিল্প? এখানে সঠিক উত্তরটি হবে ইলেকট্রনিক্স। কোন দেশে আইন সারা বিশ্বের সবচেয়ে কঠিন আইন? আফগানিস্তান, সৌদি আরব, নেপাল নাকি পাকিস্তান? এখানে সঠিক উত্তরটি হবে সৌদি আরব। কোন দেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা রয়েছে? বাংলাদেশ, নেপাল, চীন নাকি পাকিস্তান?
এখানে সঠিক উত্তরটি হবে পাকিস্তান। শরীরে কোন ব্লাড থাকলে মশা বেশি কামড়ায়? B group, O group, A group নাকি এবি গ্রুপ? এখানে সঠিক উত্তরটি হবে এ গ্রুপ। বিশ্বের কোন দেশের প্রতিটি নাগরিক একজন সৈনিক? ফিলিস্তিনি, কানাডা, মেক্সিকো নাকি ইসরায়েল? এখানে সঠিক উত্তরটি হবে ইসরায়েল। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? ময়না, বার্জিগার, পায়রা নাকি কাকাতুয়া? এখানে সঠিক উত্তরটি হবে পায়রা। পৃথিবীর সবথেকে দামি কাঠ কোনটি? আফ্রিকান ব্ল্যাকউড, লাল চন্দন, আগর কাঠ নাকি গোলাপ আইভরি? এখানে সঠিক উত্তরটি হবে আফ্রিকান ব্ল্যাকউড। বিশ্বের প্রথম মানব কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? কেনিয়াতে, তানজানিয়াতে, আফ্রিকায় নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হবে আফ্রিকায়। কোন প্রাণীর দেহে তিনটি হৃৎপিণ্ড এবং নয়টি মস্তিষ্ক রয়েছে? অক্টোপাসে, চিংড়িতে, তিমি মাছে নাকি জেলিফিশে? এখানে সঠিক উত্তরটি হবে অক্টোপাসে। কোন সাপ সরাসরি বাচ্চা প্রসব করে? কালনাগিনী, কালাচ সাপ, র্যাটেল স্নেক নাকি চন্দ্রবোড়া? এখানে সঠিক উত্তরটি হবে চন্দ্রবোড়া সাপ। ভারতের কোন ভাষাকে শাস্ত্রীয় ভাষা বলা হয়? কন্নড়, মালায়ালাম, তেলেগু নাকি তামিল ভাষা? এখানে সঠিক উত্তরটি হবে মালায়ালাম ভাষা। কোন দেশে সর্বাধিক সংখ্যক কম্পিউটার ব্যবহার করা হয়? আমেরিকাতে, কানাডায়, সুইডেনে নাকি জাপানে? এখানে সঠিক উত্তরটি হবে আমেরিকাতে। কোন গাছের বীজ খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে? আমের বীজ, তেঁতুলের বীজ, তুলসীর বীজ নাকি কাঁঠালের বীজ? এখানে সঠিক উত্তরটি হবে তুলসীর বীজ। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।